জানি না, জানি বাবা, পার্শ্ববর্তী ইসলাম ধর্ম, এ বাবা এ মা, পার্শ্ববর্তী ইসলাম ধর্ম একটা ছোট্ট ছেলে জিজ্ঞেস করবেন ধর্ম সম্পর্কে সব কইতে পারে, পারে না বাবা? আর আমাদের হিন্দুকের মধ্যে একটা বড় মানুষের জিজ্ঞেস করেন হা করে থাকে। সত্যি কথা না বাবা? হ্যাঁ সত্য কথা না? কেন ওরা পরে এসে আগে গেল আর আমরা আগে এসে কেন পিছিয়ে পড়লাম? এটা হলো আমার দুঃখ। আমরা তো আগে আইছি, কেন পিছিয়ে পড়লাম? এটা আমাদের কারণেই আমরা কিন্তু শেষ হয়ে গেলাম। এই যে কি সুন্দর মন্দির, কে বাবা, ওরা অন্যদিন যাই হোক শুক্রবারে কিন্তু সবাই এক জায়গা হয়, ওদের কিন্তু একটা নীতি ঠিক আছে। বৃহস্পতিবারে মাথা ফাটাফাটি করে গন্ডগোল করবে, শুক্রবারে মসজিদ ঘরে যায় দেখবে পাশাপাশি দাঁড়িয়ে থেকে নামাজ পড়ছে, কালকের কথা সব ভুলে গেছে। ঠিক না বাবা? আর আমাদের মধ্যে খালি যদি একটু কথা কাটাকাটি হয়, কয় মারা যাবো তাও তোর বাড়ির মাটি খুঁজবো না, খোঁজেও না। সত্যি কথা না বাবা? কারণ আমাদের মধ্যে হলো হিংসেটা, আর হিংসে যেখানে থাকে সেখানে কোনোদিন ভগবান থাকে না বাবা। হিংসা থাকা যাবে না। এই যে কি সুন্দর মন্দির, সপ্তাহে একদিন বসুক, সবাই মিলে একটু গীতা পাঠক, ভাগবত পাঠক, চৈতন্য পাঠক, দুটো কৃষ্ণ কথা হোক, তাতে কি হবে, আমাদের ছোট ছেলে মেয়েগুলো শিখবে। কিন্তু এই কালচারটা আমাদের নাই। হ্যাঁ, আচ্ছা মায়েরাও তেমনি হয়েছে, মায়েরাও তেমনি সকালবেলা উঠে ছেলের হাত ধরে কয়, আচ্ছা আমারই এক ভাইয়ের ছেলে, নাম হলো প্রদীপ, আর মা ডাকে ওঠ ওঠ। আমি কে বৌমা ছেলেটারে ডাকো কে ঘুমাবার দেবে না? কয় দাদা আপনার ভাসতে আল শেখে। কয় স্কুলে যাবে না? আমি কই বৌমা ছেলেটা কোন স্কুলে পড়ে? কয় কেজি ওয়ান। হ্যাঁ রে, K G one, K G two, K G three, খালি কেজি, এতই কেজি বাড়িচ্ছে বাবা। এই দিক তো কেজি বাড়াইলে, তোমার ভক্তির জগতে কেজি কই? আহা, তোমার ভক্তির জগতে কেজি কই? এই কেজি তো বাড়াইলে। সবাইকে অনুরোধ করে দিলাম, আপনাদের সঙ্গে হয়তো আমার আর দেখা হবে না, শেষ দেখা। রাত্রি দশটায় আর একটা আসর আছে, আপনারা অনেকে থাকবেন না, চলে যাবেন। কথাটা বলে গেলাম, যাদের ছেলে মেয়েরে কেজি স্কুলে পড়তে দিয়েছো, যে কোনো স্কুলে দাও, সকালবেলা যখন ঘুম থেকে ডেকে নিয়ে যাবা, আমার সবার কাছে অনুরোধ মাদের প্রতি, যখন সে ছোট ছেলে মেয়ের স্কুলে নিয়ে যাবা, যাবার আগে ঘুম থেকে ডেকে তুলে হাত মুখ দিয়ে বলবে, হে মা, এই যা মা যা, একটু ওই তুলসী তলায় একটু ভক্তি দিয়ে আয়, একটু ঠাকুর ঘরে ভক্তি দিয়ে আয়, তারপরে ওর স্কুলে নিয়ে যায়। ওই ছোট ছেলে মেয়ে যখন ওই ভক্তি দেওয়া শিখবে, ওরা বড় হয়ে ওই ভক্তিটা ওদের হৃদয়ে থাকবে।
আরে।
আর ছোটবেলা থেকে যে ছেলে মেয়েরা ভক্তির মাঝে গড়ে ওঠে, আমার বিশ্বাস বড় হয়ে ওই ছেলে মেয়ে মা বাবারে কোনোদিনই কষ্ট দেয় না রে, ওই মা বাবারে তারা ভালোবাসে। সবাইকে অনুরোধ করলাম, মা ছেলে মেয়েদের লেখাপড়া শিক্ষাও দরকার আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড, পাশাপাশি একটু ভক্তিবিদ্যা শিক্ষা দিও। হরিবল হরিবল।
হরি বল।
তাই গোপাল মায়ের কোলে বসে আছে। সকালে তুমি রইলে মায়ের কোলে, ওরে গোঠে গেল পাল।
ওরে ওরে তুমি রইলে ঘরে বসে, মাঠে গেল পা।
উন্মত্ত হয়ে বেড়ায় যথেক রাখাল
আর মত হয়ে বেড়াই যত কোরা খাল।
হয়ে বেড়ায়। ওরে আগে যত শালাই ধেনু আমি পিছু পানে ধাই,
ওরে
আহা
ওরে আগে যত চালায় ধেনু
পিছু পানে
পেছু পানে ধায়,
নিহারে রই ওই চাঁদ মুখ না দেখে তোমায়।
আর নিহার চাঁদ মুখ দেখিত
এ ভাই গোপাল সারা যায় না গোপাল।
এ ভাই গোপাল সারা যায় না গোপাল।
অফ অফ, গান শেষ বন্ধ করে দিবি। গোপাল ছাড়া যায় না গোপাল মায়েরা। গতকাল যে তিথি গেল, এটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এ মা, এই ভগবানের নাম কয়টা?
অনেক
একশত আটটি। ওর যখন ছোট ছিল তখন কি তোর নাম ছিল গোপাল? গোপাল। বাবারা বাত একটু মায়েরা বলবা, গোপাল কয়টা?
গোপাল এক, একটি গোপাল।
গোপাল কয়টা? হ্যাঁ, ভালো করে কোন না না, গোপাল কয়টা? আমার কথাটা বোঝেন নাই?
না,
গোপাল কয়টা তাই বললাম।
দু একটি।
আটটা গোপাল।
গোপাল একটি, সেটাই হলো মা যশোদার ছেলে, নন্দরাজার ছেলে। একটা গোপাল না, একটা গোপাল। আচ্ছা মা, যদি একটা গোপাল হয় তাহলে এখানে মহাজন কেন বলল, শ্রীরাম কেন বলল এ কানাই গোপাল ছাড়া যায় না গোপাল?
হ্যাঁ
এখন এখন কয়টা হলো?
হ্যাঁ, দুইটা।
এখন কয়টা হলো? গোপাল ছাড়া যায় না গোপাল।
যায় না গোপাল,
এখন গোপাল কয়টা হলো?
দুইটা।
দুইটা হলো না? গোপাল ছাড়া যায় না গোপাল। কিন্তু বাবা বাবা একটু লক্ষ্য কান মনে হয় না, আমরা সবাই জানি গোপাল একটা, সেটা মা যশোদার ছেলে। আর এখানে শ্রীরাম বলছে কানাই রে, এ কানাই, গোপাল ছাড়া যায় না গোপাল। তাহলে এখানে দুটা গোপাল হলো না? আসলে দুটা না বাবা, কীর্তনগুলো বুঝতে হবে। আসলে গোপাল একটাই, কিন্তু কথাগুলোর মধ্যে তাৎপর্য আছে বাবা। এ কথাগুলো যদি না বুঝি তাহলে আমাদের মাঝে আজীবন ভুল থেকে যাবে। গোপাল ছাড়া যায় না গোপাল মানে দুটো গোপাল না, একটাই গোপাল। তার মানে গোপাল ছাড়া যায় না গোপাল। একটা হলো গোপাল আর একটা হলো গোপাল। গোপাল মানে হলো গরুর পাল।
হরিবা
ঠিক আছে বাবা, ঠিক আছে না? আর ভুল থাকলো? গোপাল ছাড়া যায় না গোপাল, গোপাল মানে হলো গরুর পাল। তার মানে কানাই বলছে কানাই রে তোরে ছাড়া, ওর নাম সে গোপাল, তাই বললো গোপাল ছাড়া যায় না গোপাল। গোপাল মানে গরুর পাল। রাখালেরা বললো কানাই রে, আমরা তোর ভালোবাসা ত্যাগ করে চলে যাই, কিন্তু এই নবলক্ষ ধেনুর পাল তারা যায় না। তারা এক পা যায় দুপার পিছায় আর দেখে আমাদের কানাই সঙ্গে আছে কিনা।
আমাদের হরিবল কানাই সঙ্গে আছে কিনা।
হরিবল, সবাই ধুলো সবাই আলিঙ্গন করে সবাই চরণ দিলে।
কানাই সঙ্গে আছে কিনা।
ওরে তোরে ছাড়া কেউ বনে যায় না, ওরে কানাই সঙ্গে।
হরি বল হরি বল। ওরে তোরে ছাড়া
সবাই উলু ধরে জোর ধরে রাখবে না।
যায় না বনে, ওরে কানাই সঙ্গে আছে কিনা।
এ কানাই ভাই তোর সঙ্গ ছাড়া করিস না রে।
ও ভাই সঙ্গ ছাড়া করে আমার সঙ্গ সারা
সবাই কাঁদো বাবা, সবাই কাঁদো রে, ভাই জলে কাঁদো।
করে করিস না রে। শুধু প্রতি জন্মে জন্মে সঙ্গ ঝাড়া করিস না ভাই,
তুই শুধু এ জন্মে নয়,
এ জন্মে জন্মে রে আমার সঙ্গ ঝাড়া করিস না ভাই। শুধু এ আনমে নয়, জন্মে জন্মে
সবাই ধুলো মাখো, সবাই আহ সবাই চরণ ধুলো মাখো।
আমার সঙ্গ সারা করিস না রে।
আমাদের যে কুলে জন্ম হোক না কেন রে এ ভাই কানাই, তোর সঙ্গ ছাড়া করিস না রে,
আমাদের যে কুলে এ জন জন্ম হোক না কেন, আমাদের সঙ্গ ছাড়া করে
করিস না রে।
করিস না রে। আমাদের যে কুলে জন্ম হোক না কেন, আমাদের সঙ্গ ছাড়া করিস না ভাই।
বড় আশা করে তোর সঙ্গ ধরেছি ভাই,
বড় করে তোর সঙ্গ ধরে সে ভাই,
বড় আশা করে
তোর সঙ্গ ধরে ভাই,
আমরা কাঙ্গাল ভেবে এ পথের ধুলাই ফেলে দিস না ভাই। বড় আশা করে এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ ধরেছি রে।
আমায় কাঙাল ভে
হরিবল উলুর ধ্বনি জোর ধ্বনি রাধে রাধে।
পথের ধুলোয় ফেলে দিয়ে এসনে ভাই, বড় আশা করে সঙ্গ ধরে সে ভাই।
আমারও প্রার্থনা মা।